এক হাজার, দুই হাজার, দুই হাজার টাকা তো আব্দুল্লাহ ভাই পাইবো, দিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কই যাইতেছেন ভাই?
এই তো হাঁটে হাঁটে যাইতেছি ঘুরবার জন্য।
আরে আমি তো আপনার কাছে যাইতেছিলাম, ওই যে আপনি যে আমাকে দুই হাজার টাকা ধার দিয়েছিলেন, এই টাকাটা দেওয়ার জন্য যাচ্ছিলাম।
জি জি।
যাক রাস্তায় যেহেতু পাইছি, এই যে টাকাটা।
ও পরে পরে দিলে তো হইতো, আপনি পরে পরে দিয়েন।
না সমস্যা নাই, সমস্যা নাই, না সমস্যা নাই ভাই, এই টাকাটা গুনে নেন।
ও আচ্ছা ঠিক আছে। না গুনার দরকার কি আছে, দুই হাজার টাকা আছে না, সমস্যা কি?
না ভাই দুই হাজার টাকা তারপরেও গুনে নেওয়া ভালো ভাই, গুনে নেন।
আর না গুণ, আপনি ইমাম সাহেব মানুষ না, গুনার দরকার কি আছে আপনার? তো দুই
ইমাম সাহেব দিকে কি হয়েছে, আপনি গোনেন টাকাটা গোনেন।
না ভাই থাক, গুনার দরকার নেই, আমি পরে গুনবো না, ঠিক আছে? গুনবো না, ঠিক আছে?
না ভাই টাকা গুনে নেওয়া ভালো।
না পরে আমি পরে আপনার ফোন দিয়ে জানাবো ভাই, দেখে পরে গুনবো না।
আরে ভাই টাকাটা গুনে নিল না।
ইস রে রৌদ্রটা বেশি একেবারে, আরে আর রৌদ্রটা বেশি। এদিকে নে টাকাটা দি কত দিছি, টাকাটা পনেরোশো টাকা, হ্যাঁ দুই হাজার টাকা করলো টাকা দিকো পাঁচশো টাকা গেল। হ্যাঁ আই রে জ্বালা। হুজুর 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 ইমাম সাহেব হুজুর হুজুর ইমাম সাহেব হুজুর, এই যে আপনি টাকাটা তো কম দিছেন, আপনি গুনে নিছেন না, মানে টাকাটা আপনি হুজুর মানুষ এই জন্য বলছি যে টাকাটা গুনুন লাগতো না, কিন্তু না গুনা ছাড়া আমি টাকাটা নিয়ে লাইছি। এখন যাই দেখি দেখি যে পনেরোশো টাকা, পাঁচশো টাকা নাই। এখন আমি কি করবো ভাই? পাঁচশো টাকা কম দিলেন কি আমারে?
আমি আপনাকে পাঁচশো টাকা কম দেইনি, আমার কাছে একটা এক হাজার টাকা নোট, দুইটা পাঁচশো টাকা নোট ছিল, এটাই আমি নিয়ে আসছি আপনার কাছে। এবং আমি আসার সময় আমি গুনে নিয়ে আসছি দুই হাজার টাকা, আর আমার পকেটে আর কোনো টাকা ছিল না, শুধু আপনার টাকাটাই নিয়ে আসছি। কিন্তু আমি আপনাকে বারবার বলছি যে আপনি টাকাটা গুনে নেন, গুনে নেন, এরপরে আপনি কথাটা পাতা দিচ্ছেন না, আপনি অবহেলা করে আপনি টাকাটা নিয়ে গেছেন। এখন টাকাটা কিভাবে হারাইছে হয়তো বা কোথাও পড়ে গেছে, এটা আপনি হয়তো বলতে পারতেছেন না, এখন আমাকে দোষ দিচ্ছেন। আসলে এটাই আমাদের বড় সমস্যা। প্রিয় দর্শক, আমাদের সমাজে চলতে ফিরতে অনেক সময় লেনদেনের সম্মুখীন হতে হয়। সেই লেনদেন করতে গিয়ে আমরা কাছের মানুষ বা বিশ্বস্ত মানুষ হিসেবে অনেকের কাছে টাকা আদান প্রদান করতে গিয়ে টাকা না গুনে আদান প্রদান করি। এটা অনেক বড় একটা ভুল এবং শরীয়তের কানুনের বহির্ভূত একটা কাজ। কারণ অনেক সময় বিভিন্ন অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাবশত যখন এদিক সেদিক হয় তখন আমাদের আমাদের মধ্যে ফাটল দেখা দেয়। তো এই জন্য শরীয়তের নির্দেশ হলো যে টাকা গুণে আদান প্রদান করা, অর্থাৎ প্রত্যেকটা লেনদেনের মধ্যে কোনো ধরনের গরুর যেন না থাকে, অর্থাৎ ধোঁকা যেন না থাকে। তাছাড়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফে নির্দেশ দিয়েছেন যে ইন্নাল্লাহা আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন যে তোমাদের আমানত সমূহ যথার্থ আদায় করার জন্য। এখন আমরা যদি কারো কাছ থেকে কোনো টাকা কর্জ আনি অথবা কর্জ দেই, তখন আমাদের উচিত সেটা খুব স্পষ্ট এবং পরিচ্ছন্নভাবে সম্পন্ন করা। যেমন কারো কাছ থেকে কর্জ আনার সময় টাকা গুনে নিয়ে আসা, কর্জ দেওয়ার সময় টাকা গুনে দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে টাকা আদান প্রদান গুনে দেওয়া, এটা হলো শরীয়তের হুকুম। সে যেই হোক, আপনার মা হোক, আপনার বাবা হোক, আপনার স্ত্রী হোক, যত কাছের লোকই হোক না কেন, টাকা গুনে আদান প্রদান করা এটা শুধু সুন্নাহ নয়, বরং কোনো কোনো ওলামায়ে কেরাম এটাকে ওয়াজিব বলেছেন, এটা আবশ্যক। আর নয়তো শরীয়তের যে বিধান, লেনদেনের মধ্যে গুরুর গুরুর থেকে মুক্ত থাকা, যদি আমরা টাকা না গুনে আদান প্রদান করি তাহলে সেই গুরুটা চলে আসে। এই জন্য আমাদেরকে চৌকান্না থাকতে হবে। তো আমাদের উচিত সর্বাবস্থায় লেনদেনের ক্ষেত্রে পরিচ্ছন্ন রাখা, সুস্পষ্টতা রাখা এবং গুণে গুণে আদান প্রদান করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
হুজুর হুজুর হুজুর, টাকাটা পাইছি, টাকাটা পাইছি আপনার। হ্যাঁ, আমার ভুল হয়েছে, মানে গুনে নিছি না, পাইছি আপনার।
কোথা থেকে পেয়েছেন?
ওই আমার রাস্তা দিয়ে যাইতে সময় গরমে ধরছিল, পরে রুমাল বার করছিলাম, কেমনে যাইতেছি গা। হ্যাঁ, হয়তো রুমালের সাথে রাস্তার মধ্যে পড়ে গেছে, পরে টাকাটা রাস্তার মধ্যেই পাইছি, ঠিক আছে। এটা আমারই ভুল হয়েছে, তা সরি ভাই।
আল্লাহ, আমি আসলে অনেক টেনশনে ছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন,
জি বলছি, আপনার একটা পেরেশানি, একটা দুর্ঘটনা ঘটে গেছে গা, তাই কিছু মনে করে না, ঠিক আছে। আসলে লেনদেন করার সময় টাকাটা আমাদের গুনে নেওয়া উচিত।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন।